মুশতাক, আমাকে বিয়ে করার পরে তোমার ফিলিংসটা কি?
मैं লুট গিয়া।
এটার মানে কি?
তো মানে হলো আমার আগে যা ছিল আমার ছিল, আমার রাজত্বে আমি রাজা ছিলাম।
ও
এখন আমার সব কিছুতেই শেয়ার, এবং শেয়ার আমার পার্সেন্টেজ কম, আমার মানি ব্যাগ এখন আমার কাছে নাই।
আই, তোমার পার্সেন্টেজ কম কোথায়?
না, আমি তো দেখি যে মানে ধরো শপিং করতে গেলাম, আমি হয়তো একশো টাকার ভিতরে আমি শপিং করি থার্টি টাকা, আর তুমি করো সেভেন্টি টাকা।
মোটেও না, এটা মিথ্যা কথা, মিথ্যা কথাটা বললো না, এটা মিথ্যা কথা।
তাই এটাই এটাই
কিন্তু হ্যাঁ, এখন তার যাই আসে, পাঁচ টাকা দশ টাকা যেটাই আসে, সবকিছু আমরা ফিফটি ফিফটি শেয়ার করি, যেটাই আসে। আমি বলি যে আমাকে কত দেবে এখান থেকে, আমার কত পার্সেন্ট আছে সেটা বলো, তাই না?
না, তুমি তো আগে তুমি তো আগে হিসাব করে নাও।
কি করবো, আমার তো ভালো লাগে নিতে।
ওকে ফাইন, তুমি আমাকে প্রশ্ন করলে বিয়ের পরে আমি কেমন আছি, তার মানে मैं লুট গিয়া, তুম
আমি বেশি বেশি পেয়ে গেছি, double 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 whatever.
Life বিন্দাস।
হ্যাঁ, আমার লাইফ তো বিন্দাস, তোমার কি অবস্থা?
আমার লাইফ উড়ে উড়ে আসে, কিন্তু গান করছিল মুস্তাক
ও হ্যাঁ, মুশতাক, ও পাখি তুমি উইরা উইরা আসো।
উড়ে উড়ে।
তো তোমার কি কি উড়ে উড়ে আসে আমার কাছে বলো?
তুমি তো আসো, আমার তো এরপর আর কিছু দরকার নাই,
ও ও how sweet.
কারণ তুমি আমার কি হুররম হুররম।
ও, তুমি আমার Beloved husband, বিলাভড হাজব্যান্ড।
আর কি আর কি যা হুর।
আর কি? ও আচ্ছা, আমি তোমাকে জাহাবো না বলে। ও হ্যাঁ, আমি মাঝে মাঝে অবশ্য ডাকি, অল the time না।
আচ্ছা, আমরা আমরা এই মুহূর্তে আছি আনন্দ ভবন। হ্যাঁ, আনন্দ ভবন, মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি।
হুম,
আমরা আনন্দ ভবন আছি আনন্দ ব্রিজের উপর। হ্যাঁ ব্রিজ, হ্যাঁ তো আমাদের, হ্যাঁ তো আমাদের একটা ছোট্ট পুকুর আছে, ওখানে আবার অনেক তেলাপিয়া মাছ আছে।
এখানে না অনেকগুলো মাছ আছে, আমি এদেরকে প্রতিদিন খাবার দিই। আমি খাবার দেওয়ার সময় বলি তোমরা খাও, বড় হতে তারপরে আমি ওদেরকে খাবো।
হ্যাঁ তো হ্যাঁ শিং মাছ আছে।
ও শিং মাছও আছে। কালকে আমি একটা কালারফুল শিং মাছ না, কালারফুল তেলাপিয়া মাছ দেখছি, ওই মাছটা অনেক কিউট ছিল।
তো অনেকদিন এদেরকে খাবার দেওয়া হতো না, এখন তিশা ওদের জন্য খাবার নিয়ে আসছে, প্রতিদিন খাবার দেয়। ওদের খাবার দিয়ে বলে আল্লাহ কি সুইট, কত বড় হচ্ছে বড় হচ্ছে, তারপর বলে আমি এগুলো খাবো। আমি বললাম হ্যাঁ বেচারাদের বড় করে তারপর আমি খাবো। দেখ আমরা মাছে ভাতে বাঙালি, তো ও আসলে মাছ খায় না, তো ও যদি মাছ খাওয়ার অভ্যাস হয়, তো আমি ওকে ইয়াটা একটু দেখাও, আমাদের পুকুরটা একটু দেখাও।
হুম, আমি দেখাই সবাইকে। ওদেরকে খালি দেওয়ার বাকি থাকে, ওদের সবাই চলে আসে তাড়াতাড়ি। খাও খাও, তাড়াতাড়ি খাও। আমি মাছ খেতে চাই, তোমরা খেয়ে বড় হবো, তারপর আমি তোমাদেরকে খাবো। ভিডিও। তুমি একটু হাই বলো মুশতাক।